আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইয়েরা অনেক দূর থেকে আসছে, আমাদের ভিডিও দেখে আসছে। তো আমরা একটু পরিচয় হই। ভাইয়েরা আমাদের থেকে একটা আইফোন Pixel8 নিয়েছে। ভাই আপনার নাম?
আমার নাম মামুন।
মামুন ভাই। মামুন ভাই, আপনি Pixel8 কি আমাদের ভিডিওতে দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে নিয়ে 43,500।
কত টাকা দিয়ে কিনলেন? 43,500, সাথে চার্জার নিছেন, গ্লাস প্রোটেক্টরটা আপনাকে গিফট করা হয়েছে।
হ্যাঁ,
আর আপনি ভিডিও দেখেন কতদিন যাবত ভাই?
এক সপ্তাহ ধরে দেখছি, দেখে তারপরে আসছি।
এক সপ্তাহ ধরে ভিডিও দেখে আয়া পড়ছেন না? যাই হোক, আপনার আমার নতুন কাস্টমার। এই বড় ভাই আপনার নাম কি কন?
তুষার।
তুষার ভাই। এই তুষার ভাই আর ভাই বড় ভাই আপনার না?
আমার নাম মামুন।
ওনারা তিনজন একসাথে আইসা আমাদের থেকে এই ফোনটা কিনলো। তো ভাই আপনার এই ফোনের 7 দিনের মাদারবোর্ডের কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন, 10 দিনের নেটওয়ার্ক কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, তো যাক ভাই, ভিডিওতে যেরকম দেখাইছি ফোন আসলে কি সেম টু সেম আইসা পাইলেন?
হ্যাঁ, সেম আছে, সেম টু সেম আছে।
অনেকগুলো ফোনই তো দেখছেন, দেখা তো তারপরে আপনার যেটা।
অনেকগুলা দেখছি, দেখে এখানে আসছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। আর আপনার ভিডিওটা আপনি একটু শেয়ার করে দিন, যেহেতু আমাদের এখানে আছেন। তো প্রিয় দর্শক, আমাদের এখানে আরো কাস্টমার আছে, ভিড় আছিল, বাইরে অনেকক্ষণ দাঁড়ায় থেকে তারপর ফোনটা কিনছে। আপনাদের যদি কারো ফোন দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করেন। Pixel 7, 6 Pro, এই যে নতুন 6 Pro আসছে, হ্যাঁ, যদি আপনাদের কারো দরকার পড়ে যেই কোনো মডেলের ব্যাপারে আমাদের হেল্প নিতে আপনি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এটা হচ্ছে আমাদের বসুন্ধরা সিটি রাদুগা ইন্টারন্যাশনাল। এই রাদুগা ইন্টারন্যাশনাল অনেক সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে অনেকদিন যাবত, আপনারা জানেন। আর আপনারা যারা নেন, আমরা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি মেমোতে লিখে দিই যে আমাদের Pixel 6 নতুন আসছে আরও কয়েকটা, আবার Pixel 6 এই অফারে যে প্রাইসগুলো দেওয়া হয়েছে ইনশাল্লাহ অনেকেই আসছে ফোন নিতে আসে। আপনারা যারা নিতে আসবেন একটু সময় নিয়ে আসবেন, 2-1 মিনিট সময় নেবেন, অল্পতে আপনাদের ফোন 100% পছন্দ হবে। গ্যারান্টি ওয়ারেন্টি আমরা যেহেতু মেমোতে লিখে দিই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। হ্যাঁ, তো আশা করি আপনারা সাবধানে চলাফেরা করবেন, আসবেন ও সাবধানে দেখে শুনে বুঝে বাজেটটা করে আসবেন। আমাদের প্রাইসটা ফিক্স থাকে। এই ভাইও দাঁড়া করায় রেখা ভাই আপনার সামনে 2-3টা বেচছি কিন্তু, হ্যাঁ, ফিক্সড প্রাইস আমগো এখানে। তো ভালো থাকবেন। ওনারা একটা গ্লাস প্রোটেক্টর গিফট করছে, এটা আমাদের নিজের তরফ থেকে। তো আপনারাও ভালো থাকবেন, আসবেন, দেখবেন আমাদের ফোনগুলা আশেপাশে যে কোনো দোকান যাচাই বাছাই করে তারপরে আসবেন, কোনো সমস্যা নাই। যাচাই বাছাই করে আসলে যেমন আমাদের থেকে কিনলে আপনার ফিক্সড প্রাইসে সুবিধা হবে আপনাদের। আসসালামু আলাইকুম।
2 plus.